নবীর নামের স্লোগান এটা বলে ফালতু স্লোগান। আবার হেতার আবার হুলুকাপ্টার দিয়ে চলে না, কয়টা অস্বাস্থ্যকর পরিবেশ।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে।
অনুরোধ জানাচ্ছি, যারা যেই পার্টি করেন একটু বাড়িতে যাইয়া নীরবে নির্জনে চিন্তা করবেন, কিরে জিন্দাওলি আসলে স্লোগান হয়, তোর আব্বা এলে স্লোগান হয়, তুই আইলে স্লোগান হয়, নবীর নামের স্লোগান এটা বলে ফালতু স্লোগান। আবার হেতার আবার হুলুকাপ্টার দিয়ে চলে না, কয়টা অস্বাস্থ্যকর পরিবেশ। আমি হুলুকাপ্টার উঠি না, এটা অস্বাস্থ্যকর পরিবেশ, আমি এইটা দিয়ে চলতে পারি না। কি দিয়ে চলে? আমি রকেট দিয়ে চলি। কথা কন না, হ্যাঁ বলে রকেট দিয়ে চলে, কত বড় চাপাবাজ। হ্যাঁ জোরে কন। 1990 সনে আমি বাহিরে গিয়ে লিগে খেলেছি, কেউ জানে না, কেউ বলে জানে না, কত বলে সাফাবাজ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আমি শিক্ষক হয়েছি, আমার মাও জানে না, বাবাও জানে না, শয়তানে জানে। এ কথা কোন ঠিক কিনা? এরা হলো চাপাবাজ, মিথ্যুক কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বলে মামলা হয় না, তাহিরি নবীর পক্ষে কথা বলে তাহিরি বিরুদ্ধে মামলা হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা বাটপারদের গালে গালে, চাপাবাজদের গালে গালে, নজদির গালে গালে, মস্তকে আলা হযরত।
এই সুবিধাবাদী, এই মুসলমান শুনুন, আমার সময় শেষ, 11টা পর্যন্ত সময় শেষ, আর 2-3 মিনিট সময় কথা বলি।
তাকবীর,
এই চাপাবাজ চাপাবাজ বলতেছে বাংলাদেশের ভিতরে সুদের ব্যবসা ঘরে ঘরে ঢুকাইছে ডক্টর ইউনূস। এখন ইউনূস সাহেব যখন ক্ষমতা আইছে, ইউনূস সাহেবের প্রশংসা করতে শুরু করছে। ও ডক্টর ইউনূস খুব ভালো মানুষ, খুব আল্লাহওয়ালা মানুষ। কত বড় মিথ্যুক, জোরে কোন ঠিক কিনা? আপনারা কি শুনেন নাই? এ শুনেন নাই? এ সুদ শতবার হারাম, কোটিবার হারাম, কিন্তু যেটাকে হারাম বলবো এটা কিয়ামত পর্যন্ত হারাম বলবো। কিন্তু সুবিধা বুক করার জন্য, নিজের নেতাকে জিন্দাওলি বানানোর জন্য এখন ডক্টর ইউনূসের প্রশংসা করে, খুব ভালো মানুষ। জোরে কন না। এদের বিরুদ্ধে কোনো মামলা হয় না। শেষ করে দেবো।
নারায়ে তাকবীর।